প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের SB ACADEMY-তে স্বাগতম। তোমরা এসে তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল SB ACADEMY। বন্ধুরা, তোমাদের প্রথমত আজও kp constable এবং WP কনস্টেবলের 2024-এর নতুন যে ভ্যাকান্সি বেরোচ্ছে, আর তো কিছুদিন পরে তোমাদের পরীক্ষাতে চলেছে। বোধহয় এই যে কিছুদিন পর তোমাদের পরীক্ষাতে চলেছে, তাতে আসার মতো গুরুত্বপূর্ণ 20টি জিকে প্রশ্নোত্তর তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, এই যে গুরুত্বপূর্ণ জিকে প্রশ্নোত্তরগুলো, সেগুলো প্রত্যেকদিন সকাল 11টার সময় আমরা তুলে ধরি। আজ জিকে সেট নম্বর 59, অলরেডি আমরা জিকে সেট 58টি তুলে ধরেছি, যা দেখোনি অত অবশ্যই আগের ভিডিওগুলো দেখে নেবে। এবং বন্ধুরা, চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবে, কারণ বন্ধুরা আমাদের এই চ্যানেলে চাকরি সংক্রান্ত ছোটো বড়ো খবর সবার আগে দিয়ে থাকি এবং অঙ্ক জিআই জিকে সঠিকভাবে বুঝিয়ে থাকি। তাই বন্ধুরা, যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবে। চলো বন্ধুরা, এবার দেরি না করে শুরু করা যাক আজ আমাদের মূল বিষয়টি। বন্ধুরা, আজ আমাদের প্রথম কোশ্চেন দেখতে চলেছে, সর্বভারতীয় কিষাণ সভা প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে? সর্বভারতীয় কিষাণ সভা প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে? এই কোশ্চেনের প্রথম অপশন রয়েছে 1936, অপশন বি রয়েছে 1937, অপশন সি রয়েছে 1938, অপশন ডি রয়েছে 1939। সর্বভারতীয় কিষাণ সভা প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে? এই কোশ্চেন উত্তর হবে অপশন এ 1936। তারপর পরবর্তী কোশ্চেন দেখবো 2 নম্বর কোশ্চেন। 2 নম্বর কোশ্চেন একটু চলেছে, ভিটামিন সি এর রাসায়নিক নাম কি? ভিটামিন সি এর রাসায়নিক নাম কি? এই কোশ্চেন প্রথম অপশন হচ্ছে রেটিনল, অপশন বি হচ্ছে অ্যাসকর্বিক অ্যাসিড, অপশন সি হচ্ছে বায়োটিন, অপশন ডি হচ্ছে নিয়াসিন। ভিটামিন সি এর রাসায়নিক নাম কি? এই কোশ্চেন উত্তর হবে অপশান বি অ্যাসকর্বিক অ্যাসিড। তারপর পরবর্তী কোশ্চেন দেখবো 3 নম্বর কোশ্চেন। 3 নম্বর কোশ্চেন চলেছে, ভারতনাট্যম কোন রাজ্যের নৃত্য? ভারতনাট্যম কোন রাজ্যের নৃত্য? এই কোশ্চেন প্রথম অপশন হচ্ছে রাজস্থান, অপশন বি হচ্ছে পাঞ্জাব, অপশন সি হচ্ছে তামিলনাড়ু, অপশন ডি হচ্ছে পশ্চিমবঙ্গ। ভারতনাট্যম কোন রাজ্যের নৃত্য? এই কোশ্চেন উত্তর হবে অপশান সি তামিলনাড়ু। তারপর পরবর্তী কোশ্চেন দেখবো 4 নম্বর কোশ্চেন। 4 নম্বর কোশ্চেন দেখতে চলবো, যাযাবর কার ছদ্মনাম? যাযাবর কার ছদ্মনাম? এই কোশ্চেন প্রথম অপশন হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, অপশন বি রয়েছে অবনীন্দ্রনাথ ঠাকুর, অপশন সি রয়েছে স্বামী কালিকানন্দ, অপশন ডি রয়েছে বিনয় কুমার মুখোপাধ্যায়। যাযাবর কার ছদ্মনাম? এই কোশ্চেনের উত্তর হবে অপশান ডি বিনয় কুমার মুখোপাধ্যায়। তারপর পরবর্তী কোশ্চেন দেখবো 5 নম্বর কোশ্চেন। 5 নম্বর কোশ্চেন চলেছে, আঙুরের রসে কোন অ্যাসিড থাকে? আঙুরের রসে কোন অ্যাসিড থাকে? এই কোশ্চেন প্রথম আসে মেলিক অ্যাসিড, অপশন বি রয়েছে ল্যাকটিক অ্যাসিড, অপশন সি রয়েছে ইথাইল অ্যাসিড, অপশন ডি রয়েছে টার্টারিক অ্যাসিড। আঙুরের রসে কোন অ্যাসিড থাকে? এই কোশ্চেন উত্তর হবে অপশান ডি টার্টারিক অ্যাসিড। তারপর পরবর্তী কোশ্চেন দেখবো 6 নম্বর কোশ্চেন। 6 নম্বর কোশ্চেন চলেছে, অক্ষাংশ মাপার যন্ত্রের নাম কি? অক্ষাংশ মাপার যন্ত্রের নাম কি? এই কোশ্চেন প্রথম হচ্ছে সিসমোগ্রাফ, অপশন বি হচ্ছে ব্যারোমিটার, অপশন সি হচ্ছে সেক্সট্যান্ট, অপশন ডি হচ্ছে ভেলাডোমিটার। অক্ষাংশ মাপার যন্ত্রের নাম কি? এই কোশ্চেন উত্তর হবে অপশান সি সেক্সট্যান্ট। তারপর পরবর্তী হবে 7 নম্বর কোশ্চেন। 7 নম্বর কোশ্চেন একবার চলেছে, আরোহণ ও অবরোহণ সম্মিলিত ফল কি?
আরোহণ ও অবরোহণ সম্মিলিত ফলকে একুশ প্রথম ক্ষয়ীভবন, অপশন বি বলেছে পর্যায়ন, অপশন সি বলেছে আরোহণ, অপশন ডি বলেছে উপরে কোনোটি নয়। আরোহণ ও অবরোহণ সম্মিলিত ফল কি? এই কোশ্চেন উত্তর হবে অপশান বি পর্যায়ন। তারপর পরবর্তী সঙ্গে 8 নম্বর কোশ্চেন। 8 নম্বর কোশ্চেন কি চলেছে? পৃথিবীর বৃহত্তম নদী অববাহিকা হলো, পৃথিবীর বৃহত্তম নদী অববাহিকা হলো একুশে প্রথম আমাজন, অপশন বলেছে ব্রহ্মপুত্র, অপশন সি বলেছে গঙ্গা, অপশন ডি বলেছে ভাগীরথী। এবং পৃথিবীর বৃহত্তম নদী অববাহিকা হলো একুশের উত্তর হবে অপশান এ আমাজন। তারপরে পরবর্তী সঙ্গে 9 নম্বর কোশ্চেন। 9 নম্বর কোশ্চেন চলেছে, মুড়ির হিন্দলোক ফ্যাক্টরি কোন নদীর তীরে অবস্থিত? মুড়ি হিন্দলোক ফ্যাক্টরি কোন নদীর তীরে অবস্থিত? এই কোশ্চেন প্রথম হচ্ছে সুবর্ণরেখা, অপশন বি হচ্ছে কংসাবতী, অপশন সি হচ্ছে মহানদী, অপশন ডি হচ্ছে তুঙ্গভদ্রা। মুড়ি হিন্দলোক ফ্যাক্টরি কোন নদীর তীরে অবস্থিত? এই কোশ্চেনের উত্তর হবে অপশান এ সুবর্ণরেখা। তারপর পরবর্তী দেখবো 10 নম্বর কোশ্চেন। 10 নম্বর কোশ্চেন দেখতে পাচ্ছ চলেছে, ঈশ্বরের নিজের দেশ বলা হয় কোন রাজ্যকে? ঈশ্বরের নিজের দেশ বলা হয় কোন রাজ্যকে? এই কোশ্চেন প্রথম হচ্ছে পশ্চিমবঙ্গ, অপশন বি হচ্ছে কেরালা, অপশন সি হচ্ছে ঝাড়খণ্ড, অপশন ডি হচ্ছে উত্তরপ্রদেশ। ঈশ্বরের নিজের দেশ বলা হয় কোন রাজ্যকে? এই কোশ্চেনের উত্তর হবে অপশান বি কেরালা। তারপর পরবর্তী দেখবো 11 নম্বর কোশ্চেন। 11 নম্বর কোশ্চেন দেখতে চলেছে, ভুট্টা উৎপাদনের প্রথম রাজ্য কোনটি? ভুট্টা উৎপাদনের প্রথম রাজ্য কোনটি? এই কোশ্চেন প্রথম হচ্ছে অন্ধ্রপ্রদেশ, অপশন বি হচ্ছে উত্তরপ্রদেশ, অপশন সি হচ্ছে মধ্যপ্রদেশ, অপশন ডি হচ্ছে অরুণাচল প্রদেশ। ভুট্টা উৎপাদনের প্রথম রাজ্য কোনটি? এই কোশ্চেন উত্তর হবে অপশন সি মধ্যপ্রদেশ। তারপর পরবর্তী 12 নম্বর কোশ্চেন। 12 নম্বর কোশ্চেন দেখতে চলেছে, অজাতশত্রু কোন মহাজনপত্রের অধিপত্য ছিলেন? অজাতশত্রু কোন মহাজনপত্রের অধিপত্য ছিলেন? এই কোশ্চেন প্রথম হচ্ছে অঙ্গ, অপশন বি হচ্ছে কৌশল, অপশন সি হচ্ছে অবন্তী, অপশান ডি হচ্ছে মগধ। অজাতশত্রু কোন মহাজনপত্রের অধিপত্য ছিলেন? এই কোশ্চেনের উত্তর হবে অপশান ডি মগধ। তারপর পরবর্তী দেখবো 13 নম্বর কোশ্চেন। 13 নম্বর কোশ্চেন দেখতে পাচ্ছ চলেছে, কনিষ্ক কার কাছে বৌদ্ধ ধর্ম দীক্ষা লাভ করেন? কনিষ্ক কার কাছে বৌদ্ধ ধর্ম দীক্ষা লাভ করেন? একুশে প্রথম হচ্ছে অশোক, অপশন বি হচ্ছে বিরূপাক্ষ, অপশান সি হচ্ছে অগ্রসেন, অপশান ডি হচ্ছে অশ্বঘোষ। কনিষ্ক কার কাছে বৌদ্ধ ধর্ম দীক্ষা লাভ করেন? একুশের উত্তর হবে অপশান ডি অশ্বঘোষ। তারপর পরবর্তী সঙ্গে 14 নম্বর কোশ্চেন। 14 নম্বর কোশ্চেন একটা চলেছে, অক্সিজেনের উপস্থিতিতে ম্যাগনেসিয়াম জ্বললে শিখার রং কেমন হয়? অক্সিজেনের উপস্থিতিতে ম্যাগনেসিয়াম জ্বললে শিখার রং কেমন হয়? এই কোশ্চেন প্রথম হচ্ছে লাল, অপশন বি হচ্ছে নীল, অপশন সি হচ্ছে সাদা, অপশন ডি হচ্ছে সবুজ। অক্সিজেনের উপস্থিতিতে ম্যাগনেসিয়াম জ্বললে শিখার রং কেমন হয়? এই কোশ্চেন উত্তর হবে অপশন সি সাদা। তারপরে পরবর্তী সঙ্গে 15 নম্বর কোশ্চেন। 15 নম্বর কোশ্চেন চলেছে, ভারতে কত বছর পর পর আদমশুমারি হয়? ভারতে কত বছর পর পর আদমশুমারি হয়? এই কোশ্চেন প্রথম হচ্ছে 5 বছর, অপশন বি হচ্ছে 10 বছর, অপশান সি বলেছে 15 বছর, অপশান ডি বলেছে 20 বছর। হয়তো কত বছর পর পর আদমশুমারি এই কোশ্চেনের উত্তর হবে অপশান বি 10 বছর। তারপর পরবর্তী 16 নম্বর কোশ্চেন। 16 নম্বর কোশ্চেন চলেছে, ভারতের সংবিধানের কোন ধারাটি রাজ্য কার্যনির্বাহী নিয়ে কাজ করে? ভারতের সংবিধানের কোন ধারাটি রাজ্য কার্যনির্বাহী নিয়ে কাজ করে? এই কোশ্চেন প্রথম হচ্ছে 153 থেকে 167, অপশান বি হচ্ছে 123 থেকে 132, অপশান সি বলছে 134 থেকে 143, অপশান ডি বলছে ওপরে কোনোটি নয়। ভারতের সংবিধানের কোন ধারাটি রাজ্য কার্যনির্বাহ নিয়ে কাজ করে? এই কোশ্চেনের উত্তর হবে অপশান এ 153 থেকে 167। তারপরে পরবর্তী 17 নম্বর কোশ্চেন। 17 নম্বর কোশ্চেন চলেছে, কোন দিনটি আন্তর্জাতিক যোগ দিবস হিসাবে পালিত হয়? কোন দিনটি আন্তর্জাতিক যোগ দিবস হিসাবে পালিত হয়? এই কোশ্চেন প্রথম হচ্ছে 21শে জুন, অপশান বি হচ্ছে 22শে জুন, অপশান সি বলছে 23শে জুন, অপশান ডি বলছে 24শে জুন। কোন দিনটি আন্তর্জাতিক যোগ দিবস হিসাবে পালিত হয়? এই কোশ্চেনের উত্তর হবে অপশান এ 21শে জুন। তারপর পরবর্তী সংখ্যা 18 নম্বর কোশ্চেন। 18 নম্বর কোশ্চেন চলেছে, কোন মাধ্যমে শব্দের গতিবেগ সর্বাধিক? কোন মাধ্যমে শব্দের গতিবেগ সর্বাধিক? এই কোশ্চেন প্রথম হচ্ছে বাতাস, অপশান বি হচ্ছে কাঠ, অপশান সি বলেছে জল, অপশান ডি বলেছে পেট্রোল। কোন মাধ্যমে শব্দের গতিবেগ সর্বাধিক? এই কোশ্চেনের উত্তর হবে অপশান বি কাঠ। তারপরে পরবর্তী সঙ্গে 19 নম্বর কোশ্চেন। 19 নম্বর কোশ্চেন চলেছে, কলিচুনের রাসায়নিক নাম কি? কলিচুনের রাসায়নিক নাম কি? এই কোশ্চেন প্রথম হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট, অপশান বি বলেছে পটাশিয়াম সাইনাইড, অপশান সি হচ্ছে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, অপশান ডি বলেছে ওপরে কোনোটা। কলিচুনের রাসায়নিক নাম কি? এই কোশ্চেনের উত্তর হবে অপশান সি ক্যালসিয়াম হাইড্রোক্সাইড। তারপরে পরবর্তী সঙ্গে 20 নম্বর কোশ্চেন। 20 নম্বর কোশ্চেন আমাদের শেষ নম্বর কোশ্চেন। 20 নম্বর কোশ্চেন একটা চলেছে, চিরস্থায়ী বন্দোবস্ত কে প্রবর্তন করে? চিরস্থায়ী বন্দোবস্ত কে প্রবর্তন করে? এই কোশ্চেন প্রথম হচ্ছে লর্ড ডালহৌসি, অপশান বি হচ্ছে লর্ড কার্জন, অপশান সি হচ্ছে লর্ড মাউন্টব্যাটেন, অপশান ডি হচ্ছে লর্ড কর্নওয়ালিস। চিরস্থায়ী বন্দোবস্ত কে প্রবর্তন করে? এই কোশ্চেন উত্তর হবে অপশান ডি। আর যে আমাদের শেষ নম্বর কোশ্চেন, শেষ অপশানের উত্তরটাই হচ্ছে লর্ড কর্নওয়ালিস। বন্ধুরা তোমরা বুঝতে পারলে তোমাদের কেপি কনস্টেবল এবং ডাব্লিউপি কনস্টেবল আসার মধ্যে গুরুত্বপূর্ণ জিকে প্রশ্ন। তো বন্ধুরা তোমরা যদি এবার জিকে প্রশ্ন উত্তর সবার আগে পেতে যাও এবং চাকরি সংক্রান্ত ছোটো বড় খবর সবার আগে পেতে যাও, তাহলে অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে বেল আইকনে অল করে রাখবে। কারণ বন্ধু আমাদের চ্যানেলে চাকরি সংক্রান্ত ছোটো বড় খবর সবার আগে দিয়ে থাকি এবং তোদের অঙ্ক জিকে সঠিক সময় বুঝিয়ে থাকি। তাই বন্ধু যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবে এবং প্রতিদিন সকাল 11টার সময় তোমাদের যে জিকে ক্লাসগুলো করায় সেগুলো তোমরা অ্যাটেন্ড করবে। এবং বন্ধুরা তোমরা এই ভিডিওটি তোমাদের বন্ধু বান্ধবদের শেয়ার করবে এবং ভিডিওতে একটি লাইক করবে এবং ভিডিওটি যদি খারাপ লাগে বা ভালো লাগে অতি অবশ্যই কমেন্ট করবে। তোমাদের খারাপ লাগলেও কমেন্ট করবে, ভালো লাগলেও কমেন্ট করতে অতি অবশ্যই কমেন্ট করবে। কারণ মধ্যে তোমাদের লাইক শেয়ার কমেন্ট আমাকে পরের ভিডিওগুলো আনতে খুবই উপকৃত করে তোলে, তাই এখনই তুমি লাইক শেয়ার কমেন্ট করে দেবে। বন্ধু আজকে ভিডিও এই পর্যন্ত, তোমার সব পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। জয় হিন্দ, জয় ভারত।